তোমার হাতের রেখায় আমি আমার ভবিষ্যৎ পড়েছিলাম। সেই রেখার এক বাঁকে দেখেছিলাম ভিজে দুপুর, যেখানে বৃষ্টির ফোঁটার মতো। মানুষ ভাবে ভাগ্যতে লেখা থাকে, কিন্তু আমি বলি ভালোবাসা লেখা থাকে সেই হাতে, যে হাত তুমি ধরেছিলে। তোমার স্পর্শে মনে হতো রেখাগুলো শুধু ভাগ্য নয়, এগুলো আমার জীবনের মানচিত্র। যে রাস্তার প্রতিটি দিকে তোমার দিক মিশে থাকে। যেদিন তুমি আমার হাত ছেড়ে চলে গেলে, আমি ভেবেছিলাম সব শেষ। যেদিন একা বসে নিজের হাতের দিকে তাকাই, রেখাগুলো ফিসফিসিয়ে বলে, তুমি হারাওনি, তুমি এখনো আছো স্পর্শহীন নিঃশ্বাসে। কখনো মনে হয় রেখাগুলো শুধু ভাগ্যর গল্প নয়, এগুলো আমাদের নীরব সঙ্গী। তোমার অনুপস্থিতি আজও আমার হাতের মধ্যে উষ্ণ হয়ে রয়ে গেছে, যেন প্রতিটি ভাঁজে লুকিয়ে আছে তোমার আঙ্গুলের ছোঁয়া, যা সময়ও মুছে ফেলতে পারেনি। ভালোবাসা হয়তো নদীর স্রোতের মতো, কখনো দৃশ্যমান। চোখটা বন্ধ করে হাতটা বাড়িয়ে দিই, তুমি এসে হাত ধরবে। মানুষ ভাবে হাতের রেখা বদলায়, কিন্তু না, আসল সত্যি হলো যাদের আমরা সত্যি ভালোবাসি তারা নিজেরাই হাতে রেখা হয়ে যায়। আচ্ছা, ভালোবাসা কি শেষ হয়? না, ভালোবাসা কেবল রূপ পাল্টায়, কখনো হাতের স্পর্শে, কখনো অনুভবে থেকে যায়। হারিয়ে যাওয়া মানুষ থেকে যায় অচেনা আকাশের নিচে, হঠাৎ রামধনুর মতো ছুঁতে পারি না, তবু তার রঙে রঙিন হয়ে যায়। তখন বুঝি ভালোবাসা দূরে চলে যায় না, শুধু হাতের রেখাগুলো লুকিয়ে থাকে, মুছতে গেলে থেকে যায় চিরকাল।